আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো একটু মুরব্বীদের জন্য টাঙ্গাইলের একদম অরিজিনাল সুতি তাঁতের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনে খুবই ভালো লাগবে। এগুলো বিশেষ করে পার্লামেন্ট শাড়ি বা পার্লামেন্ট কালার বলে, বিশেষ করে এই শাড়িগুলো কিন্তু দেখবেন এমপি মন্ত্রী টাইপের যারা আছে তারা তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো পরে থাকে। একদম পেটানো সুতার কাজে শাড়িগুলো দেখো, আপনারা জানেন যে রূপালয় শাড়িতে পেটানো সুতার কাজগুলো থাকে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। ওটাও আঁচলটা দেখো, ফার্স্ট ওয়ান একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে ভালো লাগবে। আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশে থাকছে আঁচলে অসাধারণ ডিজাইনের মাঝে। আচ্ছা, তার আগে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটার ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টটা দেখেন গাইস, একদম পেটানো, চুড়ি আংটি নুপুরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না, একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। আমি যদি কাজের মাঝেও নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাই, সুতা ওঠার সম্ভাবনা থাকবে না। আর ব্লাউজ পিসগুলো অবশ্যই আপনাদের কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। পুরো পুরো ফুল বডিটা দেখাও, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সম্পূর্ণ শাড়িটি রূপালয় শপটি থেকে। একদমই রিজনেবল প্রাইসে সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অসাধারণ ডিজাইনের সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার মাঝে আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আঁচলটা দেখতে পাচ্ছেন, নেক্সট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি আঁচলে থাকছে এই অংশটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলো টার্সেলটা যদি আপনাদের পছন্দ না হয় আপনারা কিন্তু খুলে ফেলতে পারবেন, অথবা আমাদের বললে কিন্তু আমরা কেটে দিতে পারবো। এগুলো এক্সট্রাভাবে জাস্ট লাগানো হয়েছে। অনেকে টার্সেল পছন্দ করেন, আপনারা অনেকে আবার করেন না, এই জন্যই বলা। যদি টার্সেলটা ভালো না লাগে বলবেন, আমরা কেটে দিব, অথবা আপনারাও কেটে নিতে পারেন, শাড়িতে কোনো প্রবলেম হবে না। তো নেক্সট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি, অসাধারণ কালার কম্বিনেশন, থ্রি ডি প্রিন্টের উপরে কাজ করা, একদম পেটানো সুতা। যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন, দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন রূপালয় শপটি থেকে। আমি আবারও বলছি, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর যারা ঢাকার বাইরে আছেন শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর শাড়িটা যাওয়ার পরে হাতে পাওয়ার পরে কিন্তু পুরো ফুল পেমেন্ট দিয়ে শাড়িটি নিয়ে নিতে পারবেন আপনারা। দেখে যে শাড়ির কোয়ালিটি যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু শাড়িটির সাথে সাথে রিটার্ন করতে পারবেন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। তো নেক্সট আমি যে শাড়িটি দেখাচ্ছি আঁচলটা, এটা আগে আঁচল দেখাতে হয়।
আঁচলটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে। আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা আপনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনিও রিজনেবল প্রাইজের মাঝে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে saree lehenga three piece everything যে কোনো আইটেম। অসাধারণ লাগছে এই কালারটি আমার কাছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। তো লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলোর সাথে কিন্তু কোনোটার সাথে কোনোটা মিলবে না গাইস, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কাজ আলাদা। যদি ভালো লেগে থাকে, আর এগুলো সেম কপিও দেওয়া যাবে না যে আমার ভালো লেগেছে সেম ডিজাইন আমি দুজনকে দিব, সেম কালারের সেম ডিজাইন দুজনকে দেবো, সেটাও কিন্তু হবে না। প্রত্যেকটা ওয়ান পিস করে এগুলো একদম নিউ কালেকশন। এগুলোর ভিডিও আমি কিছুক্ষণ আগে দিয়েছিলাম যে মালগুলো নতুন আসছে শাড়িগুলো, এবং বলেছিলাম যে কিছুদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো একদম নিউ কালেকশন কিন্তু এবারের পুজোয় এই কালেকশনগুলো কিন্তু খুবই রানিং, খুবই ট্রেন্ডিং থাকবে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আজকের ভিডিওর এই শাড়িগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন গাইস, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।